আগে ইস্তফার দিক তারপর প্রশ্ন করু বাংলাদেশ থেকে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে তার সব থেকে বড় নিজের বর্ডার সিকিউরিটি ফোর্স কার স্বাধীনতার পরে সালের সব থেকে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ অমিত শাহর অধীনে একের পর এক জঙ্গি হানা থেকে শুরু করে এই যে অনুপ্রবেশ তারপরে এই যে বাংলায় দাবি করে কয়লা পাচার গরু পাচার সিআইএসএফ বিএসএফ এর মদত না থাকলে করা যায় না গরু তো কোনো পিঁপড়ে না যে কাঁটা কল দিয়ে বা মশা না বা মাছি না গলে বা ঢুকে গেল একটা আস্ত গরু কি করে বরফ থেকে এপার থেকে ওপার যাচ্ছে বিএসএফ এর কজনকে সিবিআই আমি অ্যারেস্ট করা ছেড়ে দিলাম পাঁচ বছর ধরে তদন্ত চলছে একজনকে একটা সামান পার্টি এখনো পর্যন্ত ডাকেনি কলিয়ারি গাট করে সিআইএসএফ সিআইএসএফ এর কোনো কমান্ডেন্টকে ডেকেছে সিআইসএফ এর ডিজিকে ডেকেছে